ডাল হলো এমন একটা জিনিস যেটা আমরা প্রায় প্রতিদিনই খেয়ে থাকি। লাঞ্চে ভাতের সাথে হোক অথবা ডিনারে রুটির সাথে, ডাল কিন্তু চাই। তো আজ আমি আপনাদের সাথে দারুণ সুস্বাদু একটা ডালের রেসিপি শেয়ার করব। এই ডালটা যেমন রুটি, পরোটা, লুচির সাথে খেতে ভালো লাগে, তেমনই ভাতের সাথেও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। প্রত্যেক দিন একই রকম ডাল না খেয়ে আজই ডিনারে অথবা লাঞ্চে এই ডালের রেসিপিটা বানিয়ে নিন। একবার এই ডালটা খেয়ে দেখলেই বুঝতে পারবেন যে এই ডালের রেসিপিটা কতটা টেস্টি হয়। তো চলুন আর দেরি না করে ঝটপট ডাল ফ্রাইয়ের রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে একটা পাতিলার মধ্যে এই কাপটার মাপ করে 1 কাপ মতো মটরের ডাল আর 1 কাপ মতো তুর ডাল বা অড়হর ডাল ভিজিয়ে রেখেছিলাম। ডালটা যাতে ভালো করে সেদ্ধ হয় তার জন্য আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। যদি আপনাদের কাছে টাইম কম থাকে তাহলে আপনারা 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখতে পারেন। এই ভিজিয়ে রাখা ডালটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডাল রান্না করার আগে চেষ্টা করবেন ডালটা 15 থেকে 20 মিনিটের জন্য ভিজিয়ে রাখতে। এর ফলে ডালের মধ্যে যে এক্সট্রা নোংরাগুলো থাকে সেগুলো খুব ভালো করে ধুয়ে বেরিয়ে যায়। এইবার একটা প্রেসার কুকার নিয়েছি আর তার মধ্যে দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা ডালগুলো। ডালটা ডুবে যাবে সেই মতো জল দিয়ে দিলেই হবে, এখানে অতিরিক্ত জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। যেহেতু এই ডালটা পাতলা নয়, একটু মোটা টাইপের হবে, তাই এর মধ্যে অতিরিক্ত কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই।
দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন আর ঘি। নুন দেওয়ার ফলে ডালটা বেশ ভালো করে সেদ্ধ হয়ে যাবে।
আর ডাল সেদ্ধ করার সময় সামান্য পরিমাণে তেল অথবা ঘি দিয়ে দেবেন, তাহলে দেখবেন সিটি মারার সময় প্রেসার কুকারের ওপর থেকে আর ডালটা বেরিয়ে আসছে না। এইবার প্রেসার কুকারে ঢাকাটা লাগিয়ে 4টে সিটি পড়া অবধি ডালটা বেশ ভালো করে সেদ্ধ করে নিয়েছি। ডাল ফ্রাই বানানোর জন্য প্রথমে আমি একটা কড়াই নিয়েছি আর এই কড়াইয়ের মধ্যে 3 থেকে 4 চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, গোটা জিরে, এলাচ আর দারচিনি। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু আমি একটু ছোট করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা তেলের মধ্যে নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নিতে হবে, খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো কুটে রাখা আদা রসুন। আপনারা চাইলে আদা রসুনের পেস্ট ব্যবহার করতে পারেন। আদা রসুনটা পেঁয়াজের সাথে বেশ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। আমি এখানে মাঝারি সাইজের একটা টমেটো দিয়েছি। এইবার এর মধ্যে একে একে দিয়ে দেব হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ম্যাজিক মশলা, স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে চিনি। নুনের পরিমাণটা এখানে কম রেখেছি, কারণ ডাল সেদ্ধ করার সময় আমি অল্প করে নুন দিয়েছিলাম।
এই মশলাগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর আমার চ্যানেলটা যদি এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন আর এমন দারুণ টেস্টি টেস্টি রান্নার ভিডিও পেতে থাকুন। এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম যাতে মশলাটা ধরে না যায়। জল দেওয়ার পর মশলাটা নেড়ে চেড়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না অবধি মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিচ্ছে। মশলাটা আমি এখানে প্রায় 5 মিনিটের জন্য কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মশলা থেকে কত সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা। ডালটা মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই ডালটা একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়, তখন বারবার এই ডালটাই বানিয়ে খেতে মন যাবে। একই রকম ডাল না খেয়ে আজকের ডিনারে ঝটপট এই ডালের রেসিপিটা বানিয়ে নিন। গরম গরম রুটির সাথে এই ডাল থাকলে ডিনার একদম জমে যাবে। ডালটা ফুটে আসলে এটাকে ঢেকে 10 মিনিটের জন্য রান্না করে নিতে হবে। 10 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। দেখতেই পাচ্ছেন ডাল কিন্তু আমাদের প্রায় রেডি হয়ে এসেছে। ডালটা আবারও একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। ডালের ঘনত্ব আপনারা যেরকম রাখতে চাইবেন সেই অনুযায়ী ডালের মধ্যে জল অ্যাড করবেন। আমি এখানে ডালটা একটু মোটা টাইপের রেখেছি, তাই ডালের মধ্যে এক্সট্রা কোনো জল দিইনি, শুধুমাত্র ডাল সেদ্ধ করার জন্য যে জলটা দিয়েছিলাম সেইটুকুই দিয়েছি। আর এই ডালটা কিন্তু একটু মাখো মাখো আর চাপ পাড়া হলেই ভালো লাগবে, পাতলা পাড়া হলে কিন্তু ভালো লাগবে না। ডালটা নামাবার আগে ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ মতো গরম মশলা আর কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এই সবগুলো ডালের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। আমাদের দারুণ স্বাদের ডাল ফ্রাই কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এক্সট্রা করে এর ওপর থেকে কোনো রকম তড়কা দেওয়ার প্রয়োজন নেই, এটা এমনিই খেতে ভালো লাগে। এইবার গরম গরম রুটি বা ভাতের সাথে এই ডাল ফ্রাই পরিবেশন করুন। আমি এখানে ডাল ফ্রাইয়ের সাথে খাওয়ার জন্য গরম গরম পরোটা বানিয়েছিলাম। এই ডাল ফ্রাইটা কিন্তু পরোটা, লুচি, রুটি অথবা ভাতের সাথে সবের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। একবার অবশ্যই এই ডাল ফ্রাইটা বানিয়ে দেখবেন। এই ডাল ফ্রাইটা বানানো যতটা সহজ, খেতে কিন্তু ততটাই টেস্টি হয়। তাই আর দেরি না করে ঝটপট ডাল ফ্রাইটা বানিয়ে নিন। সাজানোর জন্য ওপর থেকে কিছুটা পরিমাণে ধনেপাতা আমি দিয়ে দিলাম। দেখুন ডালটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এটা কিন্তু রুটির সাথে খেতে সত্যি দুর্দান্ত লাগে। রেস্টুরেন্টে গিয়ে তো আমরা অনেক সময় এই রকম ডাল ফ্রাই অর্ডার করে থাকি, তাহলে আর রেস্টুরেন্ট থেকে না কিনে বাড়িতেই কিন্তু আপনারা রেস্টুরেন্টের মতো ডাল ফ্রাই বানিয়ে নিতে পারবেন। আর এটা খেতে কিন্তু যে কোনো রেস্টুরেন্টের থেকেও বেশি ভালো হয়। তো আমার এই দারুণ স্বাদের ডাল ফ্রাইয়ের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।